ক্ষেত্রের মধ্যে সারটা দিছি, এবার কামে লাগবে গো। কত কষ্ট কইরা এবার একটু উঠছে ক্ষেতটা।
আস্তাগফিরুল্লাহ,
এবার একটু ক্ষেতটা উঠছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হানি হয়ে গিয়া। এই এই রে, এই সব টাকাটা করছে আবার। এই সব টাকাটা করল।
আল্লাহ।
একটা আনি গেছে তো। এই হুজুর, এই এই মানে হ্যান্ডে শুন কেন?
সুবহানাল্লাহ। এই বেটা, ফাইজলামি করস?
হ্যান্ডে মানে শুন কে? ফাইজলামি মানে আমার তো খেতে দেছে, আমি ফাইজলামি কোন করে দিকা?
আমি একটা হুজুর মানুষ।
হ্যাঁ, একটা হুজুর মানুষের সামনে এই কামটা গেলে বলেন না।
ফাইজলামি করস বেটা।
আচ্ছা, কেডা করছে তাহলে?
এই তো পানি কি আমি ছাড়ছি?
আবার কই কেডা ছাড়ছে?
ফাজিল কোনকার।
আরেকবার খালি দেখে লই।
ফাজিল পোলা মানে ভরে গেছে এলাকা, দেখছো কারবারটা? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক, দেখছো কারবারটা? মিছা কথা যা কিরম মিছা কথা কই রে বাবা।
কে লোক এটা আসলে?
আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তোমার হেদায়েত করো আল্লাহ। কি অবস্থা
এ হেদায়েত করবো আল্লাহ। আর কোনো ডেন্সার যা। আচ্ছা, হিবার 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 ডাহাতিটা করছে রে। হাই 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 রে। হাই হাই হাই। কি ডাহাতিটা করছে আমার?
আস্তাগফিরুল্লাহ,
কত দিয়া সার দিছি ঘাটটার মধ্যে। এই হুজুর, এই আক্কর হইছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আক্কর ডোহালাম দুধ রে।
এ বেটা, এই বেটা, তো সমস্যা এই বেটা, বাইরের থেকে নাড়ে
এ বেটা, এই পানি ছাড়ছুন কেমনে? পানি ছাড়ছুন কেন লাগিয়া? বাইরে না জিনিসটা তো আমার তো ডলে ডলে ভাঙ গেল মে ফাইজলামি করো না।
কি মনে করছস? এই, কি মনে করছস তুই আমারে?
মে নামাজ পড়ো না।
নাড়ে ভেঙে গেলাম।
তুমি বান্ধি পড়ে না, মে ফাইজলামি করুন। আপনি কিসে? আপনি তো পারছেন।
দেখছো কারবারটা কাম করছে?
খাইতো না, হ্যাঁ?
ফাজিল কোনকার।
আরেকবার খালি দেখে লই না।
এটা ঠেঙ্গে নাড়ে ভেঙে গেলাম বাইরে একবারে।
ডাহাতিটা করছে আমার, হ্যাঁ?
হ্যাঁ, ফাইজলামি করস?
ডাহাতিটা যে করছে, ফাইজলামি মিয়া।
কাম করতে
ফাইজলামি মিয়া, ফাইজলামি না।
আমি তো কাজ করতেছি, আমরা কাজ করতে দিতেছ না, কারণটা কি?
এই নয় এবার কার কামটা?
আমার কাজ আমার কাম আছে।
আর কি দিনের জায়গা নাই? আর কি দিনের জায়গা নাই? হ্যাঁ, তোর আমি ভাত খাইম দা। তোর বাপ। এটা আমার ক্ষেত নষ্ট করে তোমার পানি ছাড়া।
দেখছো কারবারটা?
মোল্লা মানুষ না, ফাইজলামি করে।
আমার মহিলা আইছে না।
যা তুই যা, যা, তুই যা, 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 যা।
নাউজুবিল্লাহ, বউকে মারে, নাউজুবিল্লাহ, দেখছো কারবারটা, বউরে মারে, দেখছো কারবারটা?
তোর নাউজুবিল্লাহ বাইরে বল। বন্ধ হুজুর কোন যা।
হ্যাঁ, হ্যাঁ, বদমাইশ এটা কি? বদমাইশের মধ্যে কোনো ইয়া নাই, দেখছো কারবারটা? এক কাণ্ড জ্ঞান নাই, হ্যাঁ?
নষ্ট হয়ে যাচ্ছে। কি কোন মন্ত্র দিতে পারি এটা?
নাউজুবিল্লাহ মিন জালিক।
ডাহাতিটা করছে আমার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাবছিলাম আমার এক সপ্তাহ ওরা হানি দেবি যেন ক্ষেতটা।
সুবহানাল্লাহ।
এই ডাহাতিটা করলো আমার।
এই, এই বেটা, এই, এই দেখ, দেখ, এই দেখ, দেখ, এই দেখ, এই দেখ, এই।
মারানি, এই মারি, এই বদমাশ টাকা হাতিটা।
এই দেখ, এই,
এই, এই, কিসে?
এই, বন্ধ হয়েছে, এবার বউ লইয়া আসো, বন্ধ।
এই, না, আপনি দেখলেন না?
বউ লইয়া আসো, হ্যাঁ, বন্ধ, বন্ধ, বউ লইয়া আসো। হ্যাঁ, বড় বদমাশ না, ভাই,
এই, আপনি দেখলেন না তাহলে?
ভাই, তো ভাই, তো টেঙ্গা না ভেঙে গেল, দেখছো ফাজিল কোনকার।
আপনি নালাড়ি ভাঙ গেল না?
এই সর্বনাশ, নাউজুবিল্লাহ মিন জালিক। দেখছো কারবারটা, বন্ধ হইছে, আবার বউ নিয়ে পড়ছে বন্ধ। বদমাশটা কোনকার, কোদাল মোদাল, কোদাল মোদাল লইয়া আজকে দিতে মুখা। ফাইজলামি করস? হ্যাঁ? ফাইজলামি একটা সীমা আছে, দেখছো কারবারটা? হ্যাঁ, কামটা করছে, একটা বেগানা মহিলা নিয়ে আয় পড়ছে। বন্ধ, দেখছো কারবারটা?